প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, আমরা এখন রয়েছি ফেনী জেলার সোনাগাজী উপজেলার গুরুত্বপূর্ণ জল নিয়ন্ত্রণ ব্যবস্থা মুহুরী রেগুলেটরে। এখন পুরোপুরি রেগুলেটরটি সচল হয়েছে। নদী ও খালপথের অতিরিক্ত বৃষ্টির পানি সুচারুভাবে প্রবাহিত হচ্ছে এবং এই পানিগুলো সাগরের দিকে প্রবাহিত হচ্ছে। বন্যা পরিস্থিতির কোনো শঙ্কা নেই বলে জানিয়েছেন এখানকার স্থানীয় প্রশাসক ও পানি উন্নয়ন বোর্ড। গত কয়েকদিনের টানা বৃষ্টির ফলে মুহুরী, সিলোনিয়া ও কহুয়া নদীর পানি কিছুটা বৃদ্ধি পায়। তবে মুহুরী রেগুলেটরের সব গেট খুলে দেওয়ায় অতিরিক্ত পানিগুলো দ্রুত নদীর দিকে প্রবাহিত হতে যাচ্ছে। এই কারণে ফেনী জেলার নিম্নাঞ্চল, বিশেষ করে সোনাগাজী উপজেলার কৃষি জমি ও বসত বাড়ি এখনো পানির নিচে রয়েছে এবং জলকপাট খুলে দেওয়ার কারণে কৃষি জমিগুলো থেকে পানিগুলো সরে যেতে শুরু করেছে এবং বিপদসীমার নিচে প্রবেশ করতে শুরু করেছে পানি। প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, আমরা এখন যেখানে রয়েছি এটা হলো ফেনী জেলার সোনাগাজী উপজেলার জলকপাট কেন্দ্র বা সুইচ গেট নামেও পরিচিত। প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, আমরা দেখাবো যে এখানে পানিগুলো কি পরিমাণ তীব্র গতিতে সাগরের দিকে প্রবাহিত হচ্ছে। প্রিয় দর্শক, তীব্র বৃষ্টির কারণে লোকালয়ে জমে থাকা পানিগুলো আজকে মুহুরী গেটের জলকপাটগুলো খুলে দেওয়ার পর তীব্র গতিতে সাগরের দিকে প্রবাহিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে মুহুরী জলকপাট কেন্দ্রের সবগুলো জলকপাট খুলে দেওয়া হয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, আমার সামনে অনেকগুলো জলকপাট দেখা যাচ্ছে। এই জলকপাটগুলো খুলে দেওয়া হয়েছে এবং সাগরের দিকে লোকালয় থেকে পানিগুলো তীব্র গতিতে ছুটে যাচ্ছে। কাজেই আমরা বলতে পারি খুব শীঘ্রই সোনাগাজী, ফেনী, নোয়াখালী অঞ্চলে যে সকল পানি প্রবেশ করেছে সেগুলো খুব শীঘ্রই সমুদ্রের দিকে প্রবাহিত হয়ে বিপদ সীমার নিচে চলে যাবে অঞ্চলগুলো এবং খুব শীঘ্রই শঙ্কামুক্ত হয়ে যাবে এবং বন্যা হবে না বললেই চলে। এখানকার স্থানীয় প্রশাসক জানিয়েছেন খুব শীঘ্রই আগামী দুদিনের মধ্যে এখানকার নিম্নাঞ্চলের পানিগুলো লোকালয় থেকে সমুদ্রের দিকে প্রবাহিত হবে এবং বিপদ সীমার নিচে থাকবে এলাকাগুলো। প্রিয় দর্শক, আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমার সামনে লোকালয় থেকে আসা পানিগুলো সমুদ্রের দিকে বিপুল স্রোতে প্রবাহিত হচ্ছে। আপনারা যদি আরো ভালোভাবে লক্ষ্য করুন, তীব্র ভয়ঙ্কর গতিতে দানবীয় গর্জনের সাথে পানিগুলো সমুদ্রের দিকে প্রবাহিত হচ্ছে। তীব্র শোঁ শোঁ শব্দ আর ভয়ঙ্কর গতি যেন গা শিউরে ওঠে। প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, আমি যদি সামনের অংশটুকু দেখানোর চেষ্টা করি, দেখুন জলকপাটগুলোর সামনের অংশটুকু দেখা যাচ্ছে এবং তীব্র গতিতে ছুটে যাচ্ছে পানিগুলো সমুদ্রের দিকে। প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, এখন রাত গড়িয়ে গনিয়ে নয়টা দশ বাজে, আকাশে কোনো তীব্র বৃষ্টি নেই, হালকা হালকা স্নিগ্ধ কোমল বাতাস প্রবাহিত হচ্ছে এবং আমরা বলতেই পারি খুব শীঘ্রই এই আশঙ্কা থেকে আমরা মুক্তি পাবো এবং লোকালয়ের পানিগুলো এই মুহুরী রেগুলেটরের মাধ্যমে সমুদ্রের দিকে প্রবাহিত হওয়ার কারণে লোকালয় খুব শীঘ্রই বিপদসীমার নিচে নেমে যাবে এবং স্থানীয় যে কৃষি জমিগুলো রয়েছে সেগুলি পানি থেকে মুক্ত পাবে এবং জনজীবন স্বাভাবিকভাবে ফিরে আসবে বলে এখানকার স্থানীয় প্রশাসক এবং পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে। প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, আমরা এখন রয়েছি ফেনী জেলার সোনাগাজী উপজেলার মুহুরী রেগুলেটরের উপরে। এখন রাত গনিয়ে নয়টা দশ বাজে। দেখুন আকাশ সম্পূর্ণ স্বচ্ছ, কোথাও বৃষ্টি নেই, চারিদিকে বইছে স্নিগ্ধ সুবাতাস। দেখুন এখানকার পরিবেশ। প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, আমরা যে দাঁড়িয়ে রয়েছি এটি সমুদ্রের জোয়ারের পানি এবং অতিবৃষ্টিতে লোকালয়ে যে সকল পানি ছিল তা মুহুরী নেমে যাবে সাগরের দিকে এবং শঙ্কামুক্ত হবে নিম্নাঞ্চল। আমরা যারা ধারণা করেছিলাম খুব শীঘ্রই বন্যায় পতিত হবে অঞ্চলগুলো, কিন্তু তা নয়। খুব শীঘ্রই পানি যখন সমুদ্রে প্রবাহিত হচ্ছে, লোকালয় খুব শীঘ্রই বিপদসীমার নিচে নেমে যাবে এবং অঞ্চলগুলো স্বাভাবিক এবং জনজীবন স্বাভাবিকভাবে ফিরে আসবে। দর্শক ও শ্রোতা বন্ধুরা, দেখুন তীব্র গতিতে লোকালয় থেকে পানিগুলো সমুদ্রের দিকে প্রবাহিত হচ্ছে। যদি বন্যা হতো তবে সমুদ্রের জোয়ার এবং লোকালয় প্লাবিত হয়ে বন্যায় রূপ নিত। প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, তা কিন্তু নয়, লোকালয়ের পানি এখন সমুদ্রের দিকে প্রবাহিত হচ্ছে এবং খুব শীঘ্রই লোকালয় শঙ্কামুক্ত। দর্শক ও শ্রোতা বন্ধুরা, তীব্র গতিতে তীব্র গতিতে লোকালয় থেকে পানিগুলো সমুদ্রের দিকে প্রবাহিত হচ্ছে। এখন বেজে রাত নয়টা বারো। স্বচ্ছ আকাশ, কোমল বাতাস বইছে, কোথাও বৃষ্টির আনাগোনা নেই। কাজেই খুব শীঘ্রই বিপদসীমা থেকে আশেপাশের অঞ্চলগুলো উঠে যাবে এবং পানিগুলো সমুদ্রের দিকে প্রবাহিত হচ্ছে। গত কয়েকদিনের টানা বৃষ্টি মুহুরিয়া রেগুলেটরের সবগুলো জলকপাট খুলে দেওয়ার কারণে লোকালয়ের পানি তীব্র গতিতে সমুদ্রের দিকে প্রবাহিত হচ্ছে, যার ফলে খুব শীঘ্রই লোকালয় থেকে পানিগুলো সমুদ্রে নেমে যাওয়ার কারণে লোকালয় পুনরায় ফিরে যাবে স্বাভাবিক জীবনযাত্রায়। প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, দানবীয় গর্জনের মাধ্যমে লোকালয়ে প্লাবিত হওয়া পানিগুলো আবার সমুদ্রে ফিরে যাচ্ছে। গত কয়েকদিনের টানা বৃষ্টির ফলে মুহুরী, সিলোনিয়া, উহুয়া নদীর পানি কিছুটা বৃদ্ধি পায়। তবে মুহুরী রেগুলেটরের সবগুলো গেট খুলে দেওয়ার কারণে অতিরিক্ত পানিগুলো দ্রুত নদীতে প্রবাহিত হয়ে সাগরের দিকে এগিয়ে যাচ্ছে, যার কারণে ফেনী জেলার নিম্নাঞ্চল, বিশেষ করে সোনাগাজী জেলার কৃষিজমি ও বসত বাড়িতে এখনো পানি প্রবেশ করেনি। পানি উন্নয়ন বোর্ড ও ফেনীর নির্বাহী প্রকৌশলী বলেন, মুহুরী রেগুলেটরের গেটগুলো নিয়মিত পর্যবেক্ষণ করা হচ্ছে। মুহুরী রেগুলেটরের গেটগুলো খুলে দেওয়ার কারণে অতিরিক্ত পানি দ্রুত নদীতে নিষ্কাশন হচ্ছে এবং ফেনীতে বন্যা হওয়ার কোনো আশঙ্কা নেই। কৃষি জমি ও বসত বাড়ি নিরাপদ। প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, এ ছিল মুহুরিয়া জলকপাটের সর্বশেষ। প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, আমরা এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি হলো ফেনী জেলার সোনাগাজী উপজেলার বিখ্যাত মুহুরিয়া রেগুলেটর। এই রেগুলেটরের মাধ্যমে স্থানীয় এবং আশেপাশের যে অঞ্চলগুলো রয়েছে সেগুলোর বন্যা পরিস্থিতি নির্ভর করে। যেমন এই রেগুলেটরের মাধ্যমে যদি সমুদ্রের থেকে পানির চাপ জোয়ারের মাধ্যমে কিংবা স্বাভাবিকভাবে যদি পানির চাপ লোকালয়ে প্রবেশ করে, তবে নিম্নাঞ্চলগুলো স্বাভাবিক মাত্রার চেয়ে পানির মাত্রা বিপদসীমার উপরে প্রবাহিত হয়, যার কারণে নিম্নাঞ্চল প্লাবিত হয়। প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, এখন আমরা যা দেখতে পাচ্ছি তা হলো লোকালয় থেকে পানিগুলো সমুদ্রের দিকে প্রবেশ করছে খুব দ্রুত গতিতে, যার কারণে নিম্নাঞ্চল খুব দ্রুত বিপদসীমার নিচে চলে যাবে এবং বন্যা পরিস্থিতির আশঙ্কা নেই বললেই চলে। খুব শীঘ্রই এই পরিস্থিতি উন্নতির দিকে যাবে এবং আমরা যা দেখতে পাচ্ছি এখন রাত নটা বেজে পনেরো মিনিট, এখানে কোনো বৃষ্টি নেই, চারিদিকে কোমল বাতাস। খুব শীঘ্রই বর্তমান পরিস্থিতির উন্নতি ঘটবে এবং বিপদ সীমার নিচে স্বাভাবিকভাবে জনজীবন ফিরে যাবে। প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, আমি যদি আমার পেছনের অংশটুকু দেখাই, দেখুন লোকালয় থেকে কিভাবে পানিগুলো সমুদ্রের দিকে প্রবাহিত হচ্ছে এবং দানবীয় গর্জনের মাধ্যমে সমুদ্রে প্রবাহিত হচ্ছে। খুব শীঘ্রই লোকালয়ের পানিগুলো সমুদ্রে নেমে নামে নেমে যাবে এবং মানুষের জীবন স্বাভাবিকভাবে পুনরায় ফিরে আসবে।